বাবুর জন্য স্যারেলাক বানাবো বলে চাল আর মুসুর ডাল দুটো ধুয়ে দিয়েছিলাম। তো দেখো তার পরদিন থেকে আর রোদই ওঠেনি। তো দেখো কেমন হয়ে গেছে চাল আর ডাল, মানে কেমন ছাতা ধরে গিয়েছে। তো এইটা দিয়ে আর স্যারেলাক বানাবো না। তো মা আবার নতুন করে এই যে ধুয়ে দিয়েছে, তো একটা রোদ পেয়েছে, আর একটা রোদ দিয়ে আমি আবার এর মধ্যে কাঠবাদাম, কাজু বাদাম আর যা যা দিই সেগুলো দিয়ে পিষতে দিয়ে দেবো। তো কারণ বাচ্চার খাবার বলে কথা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করাটাই ভালো।
Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। কাশি হচ্ছে বাবা? তো এখন রেডি হয়েছি, এখন একটু বাজারে যাব, কারণ ছেলের কয়েকটা মেডিসিন নেওয়া আছে, সেগুলো নেব। আর আমার ফোনের গ্লাসটা একদম ভেঙে গিয়েছে, সেটা একটু চেঞ্জ করব। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো আজকে হলো রবিবার, আজকে শুভ রথযাত্রা। সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সকলে রথযাত্রা খুব ভালো কাটুক। আর আমি এখন বেরিয়ে পড়েছি করিমপুর বাস স্ট্যান্ডে যাবে বলে, মানে এখন ঘড়িতে ঠিক 11টা 10 মতো বাজে। বাবুকে খাইয়ে স্নান করিয়ে আমি নিজে খেয়ে স্নান করে এখন বেরিয়ে গিয়েছি, মানে পড়েছি। আর ভেবেছিলাম প্রথমে যে বাবুকে নিয়ে যাব না, কারণ যা রোদ গরম, তো ও যা জেদ ধরলো ওকে নিয়ে আসতেই হলো। আর প্রথমেই চলে এসেছি আমার মোবাইলটা ঠিক করার জন্য এই দাদাটার দোকানে। আমি এর আগেও এই দাদাটার দোকান থেকেই চেঞ্জ করেছিলাম, বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো প্রথমে ভেবেছিলাম শুধু কভারটাই চেঞ্জ করব, তো দাদাটা বললো স্টিকার মেরে নাও ভালো লাগবে। তো স্টিকার মেরে নিয়েছিলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোনে যেহেতু, সেই কারণে। আর দোকানটা ছোট হলে হবে কি, বেশ অনেক জিনিস আছে। তো তারপরে চলে এসেছিলাম মেডিসিন স্টোরে, কারণ বাবুর জন্য কয়েকটা মেডিসিন নেওয়ার ছিল, সেই কারণে মেডিসিন স্টোরে চলে এসেছিলাম। এখান থেকে মেডিসিনগুলো নিয়ে নিয়েছিলাম। আর মেডিসিন নেওয়ার পরে এসেছিলাম মানিকতলা রোডে, কারণ ভাবলাম যে আজকে রথের দিন মহিষবাথান থেকে রথ মানিকতলায় ঢুকবে, সেই কারণে দেখে আসি মন্দিরটা কেমন ডেকোরেশন করেছে। আর মেলাও বসবে, সেই কারণে একটু দেখতে চলে এলাম, কারণ আগামীকাল সোমবার আমি বাড়ি চলে যাব, সেই জন্য ভাবলাম একটু দেখে যাই আর ছেলেকেও দেখিয়ে নিয়ে যাই। তো দেখো দোকানপাট সবই বসেছে, কিন্তু কিছুই খোলা নেই, কারণ এখন দুপুর 12:30টার মতো বাজে। আর আমি মেলা দেখবো বলেও আসিনি, আমি এসেছি মন্দিরটা দেখবো বলে। মেলা দেখবো মনে করলে আমি সন্ধ্যাবেলায় আসতাম, আর সন্ধ্যাবেলায় আসা হবে না। আর কালকে যেহেতু বাড়ি চলে যাব, আমার আর আসাই হবে না, সেই কারণে একটু দেখে যাব বলে এলাম। তো দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। আর প্রথমে ঢুকতেই এই মন্দিরে লোকনাথ পুজো হচ্ছিলো দেখছিলাম। আর ঢুকতেই লোকনাথ মন্দির, লোকনাথ বাবার মন্দির। আর এই দিকটাই হচ্ছে রথের জন্য ডেকোরেশন করেছে। এখানটায় পুরো যে বড় এরিয়াটা দেখছো, এখানে প্রত্যেক দিনই গান বাজনা হবে, বেশ নাচ গান, বেশ হই হুল্লোড় জমজমাট একটা পরিবেশ তৈরি হয়। খুব ভালো লাগে, খুব ভালো লাগে, কি বলবো। আর মায়াপুর ইস্কন থেকে লোকজনেরা আসবে, সেখানে গান বাজনা করবে। গত বছর আমি ছিলাম, গত বছর আমি তো ভিডিও টিডিও করতাম না, সেই কারণে তোমাদের সাথে আমি শেয়ার করতেও পেরেছিলাম না। আর এবছর আমি মানে নিজেই ভিডিও করতে পারবো না বলে আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি তো থাকবোই না, সেই কারণে। তো যতটুকু যা পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো আমার বাবা কি সুন্দর, আমার ছোট্ট বাবাটা কি সুন্দর ঠাকুর প্রণাম করছে দেখো, মানে এত ঠাকুর ভক্ত, মানে ও যেখানে ঠাকুর দেখবে সেখানেই ও প্রণাম করে। তো একটুখানি মন্দিরটা ঘোরাঘুরি করেই মানে মন্দিরে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, কী বলবো তোমাদের। তো 1টা বেজে গিয়েছে, বাড়িতে যেতেই হবে। তো একটুখানি ঘোরাঘুরি করে বাড়ি চলে গিয়েছিলাম। আর দেখি বাড়ি গিয়ে মায়ের রান্না বান্না কমপ্লিট, স্নান পুজো সবই কমপ্লিট। তো মা এদিকে বাটা মাছের সর্ষে বাটা করেছিল, মোচা করেছিল, আর এদিকে করেছিল চ্যাং মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত। এই ছিল আজকের মেনু, মানে রথের দিনকার মেনুটা এই ছিল। তো আর বাড়িতে এসেছিলো ছোটো মামা, কারণ আমার ছোটো মামা বাইক কিনেছে, তো কাগজপত্র সেসব কি করতে মানে এসেছিলো। যাই হোক, আমি অত কিছু বুঝি না। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম।
আর এখন ঘড়িতে বাজে ঠিক 5টা মতো। দেখো এখনও রোদ যায়নি, মানে আজকে রোদ ছিল বেশ। তো এদিক দিয়ে রথ যাচ্ছিলো, তো আমি ওদেরকে ডাকলাম যে নেমে এসেছে ওরা। তো ভাবলাম একটু রথ টেনে নিই। তো আমার ছেলেকে বললাম বাবা একটু রথ টানো তো। তো প্রথমে ও একটু রথ টানছিল, তারপরে ভয় পেয়ে গিয়ে আর টানলো না। তো বাড়ির সামনেই রথ টেনে নিলাম। আর শ্বশুরবাড়িতে চলে যাব কালকে, তো সেখানে গিয়ে তোমাদের এর পরের যে রথটা হবে সেই রথের ভিডিওটা তোমাদের দিয়ে দেব। দেখো আমাদের বাড়ির সামনে মন্দিরেও খুব ভালো রথ হয়।
একটু আগেই তোমরা দেখতে পেলে কি সুন্দর রোদ ছিল, আর দেখো মানে চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছে যেন।
তো বাচ্চাগুলোর বুদ্ধি দেখে আমি তো অবাক, ওরা জগন্নাথ দেবকে মাথায় করে নিয়ে চলে গেল। তো দেখো আকাশটা মানে মেঘলা মেঘলা হয়ে আসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। তো আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো অন্য ব্লগে। টাটা।